দীর্ঘ পনেরো বছর পর আরও একবার মা হতে চলেছেন ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পায়েল মল্লিক। হ্যাঁ ভিউয়ার্স, এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কিছুদিন আগেই তো আয়ান এবং তুবা তার ঘরে আসলো, তাহলে কিভাবে সে দীর্ঘ পনেরো বছর পর মাতৃত্ব ধারণ করলো? তবে কি আয়ান আর তুবা পায়েল মল্লিকের ছেলে মেয়ে নয়? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেই। ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরমান মালিকের দুই স্ত্রী পায়েল মল্লিক এবং কৃতিকা মল্লিক। প্রায় তিন বছর আগে পায়েল এবং কৃতিকা একসাথে মা হয়েছিল এবং কিছু মাস আগে খবর রটেছিল কৃতিকা মল্লিক নাকি আবারও মা হতে চলেছে, যদিও পরবর্তীতে সেই খবর আর আগায়নি। তবে গতকাল কৃতিকা মল্লিক তার এক ব্লগে জানান দিয়েছে পায়েল মল্লিক আবারও মা হতে চলেছে এবং সে নাকি দীর্ঘ পনেরো বছর পর মা হলো। তার প্রথম সন্তান চিকু। তাই তো দর্শক মনে প্রশ্ন জাগছে, তাহলে আয়ান আর তুবা কে? তারা কি পায়েলের সন্তান নয়? হ্যাঁ, আয়ান আর তুবা পায়েলেরই সন্তান, কিন্তু তারা প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করেনি। যখন আরমানের দ্বিতীয় বউ কৃতিকা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছিলেন, তখন পায়েল মল্লিকও বারবার করে চেষ্টা করছিলেন বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু সে কোনো মতেই পারছিলেন না। অবশেষে সিদ্ধান্ত নিলেন আইভিএফ এর মাধ্যমে সন্তান জন্ম দিবে এবং সেটাই করলো। আইভিএফ মানে হলো ইন ভিট্রো ফার্টিলাইজেশন, যাকে বলা হয় টেস্ট টিউব বেবি বা ডাক্তারের সাহায্যে বেবি ধারণ করা। কিন্তু এবার দীর্ঘ পনেরো বছর পর পায়েল মল্লিক আবারও প্রাকৃতিকভাবে সন্তান ধারণ করেছে, কোনো ডাক্তারের প্রয়োজন হয়নি। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা এখন আপনাদের কাছে একদমই ক্লিয়ার। তো বিষয়টা নিয়ে আপনাদের কোনো মন্তব্য করার থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আরো একটা বিষয়, আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় বলুন তো, এই যে পায়েল মল্লিক আবারও মা হতে চলেছে, এবার কি তবে কৃতিকাও আবারও প্রেগনেন্সি ধারণ করবে নাকি? হুম, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দীর্ঘ পনেরো বছর পর আরও একবার মা হতে চলেছেন ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পায়েল মল্লিক। হ্যাঁ ভিউয়ার্স, এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কিছুদিন আগেই তো আয়ান এবং তুবা তার ঘরে আসলো, তাহলে কিভাবে সে দীর্ঘ পনেরো বছর পর মাতৃত্ব ধারণ করলো? তবে কি আয়ান আর তুবা পায়েল মল্লিকের ছেলে মেয়ে নয়? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেই। ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরমান মালিকের দুই স্ত্রী পায়েল মল্লিক এবং কৃতিকা মল্লিক। প্রায় তিন বছর আগে পায়েল এবং কৃতিকা একসাথে মা হয়েছিল এবং কিছু মাস আগে খবর রটেছিল কৃতিকা মল্লিক নাকি আবারও মা হতে চলেছে, যদিও পরবর্তীতে সেই খবর আর আগায়নি। তবে গতকাল কৃতিকা মল্লিক তার এক ব্লগে জানান দিয়েছে পায়েল মল্লিক আবারও মা হতে চলেছে এবং সে নাকি দীর্ঘ পনেরো বছর পর মা হলো। তার প্রথম সন্তান চিকু। তাই তো দর্শক মনে প্রশ্ন জাগছে, তাহলে আয়ান আর তুবা কে? তারা কি পায়েলের সন্তান নয়? হ্যাঁ, আয়ান আর তুবা পায়েলেরই সন্তান, কিন্তু তারা প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করেনি। যখন আরমানের দ্বিতীয় বউ কৃতিকা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছিলেন, তখন পায়েল মল্লিকও বারবার করে চেষ্টা করছিলেন বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু সে কোনো মতেই পারছিলেন না। অবশেষে সিদ্ধান্ত নিলেন আইভিএফ এর মাধ্যমে সন্তান জন্ম দিবে এবং সেটাই করলো। আইভিএফ মানে হলো ইন ভিট্রো ফার্টিলাইজেশন, যাকে বলা হয় টেস্ট টিউব বেবি বা ডাক্তারের সাহায্যে বেবি ধারণ করা। কিন্তু এবার দীর্ঘ পনেরো বছর পর পায়েল মল্লিক আবারও প্রাকৃতিকভাবে সন্তান ধারণ করেছে, কোনো ডাক্তারের প্রয়োজন হয়নি। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা এখন আপনাদের কাছে একদমই ক্লিয়ার। তো বিষয়টা নিয়ে আপনাদের কোনো মন্তব্য করার থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও একটা বিষয়, আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় বলুন তো, এই যে পায়েল মল্লিক আবারও মা হতে চলেছে, এবার কি তবে কৃতিকাও আবারও প্রেগনেন্সি ধারণ করবে নাকি? হুম, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।